মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক। মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে বৈঠকে নিয়োগ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বৈঠক সেরে মহাকরণে সাংবাদিকদের মুখোমুখি হন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভায় অনুমোদিত সিদ্ধান্ত তুলে ধরতে গিয়ে জানান, রাজ্যের স্বাস্থ্য, খাদ্য এবং অগ্নি নির্বাপক দপ্তরে মোট ৪৬৯টি পদে নিয়োগে শিলমোহর দিয়েছে মন্ত্রিসভা। এর মধ্যে স্বাস্থ্য দপ্তরে হবে বড় সংখ্যার নিয়োগ। ২২৬টি পদে সাধারণ চিকিৎসক, ১৭২টি পদে স্পেশালিস্ট মেডিকেল অফিসার এবং ১৬টি সুপার স্পেশালিটি মেডিকেল অফিসার। সবগুলি পদেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে টিপিএসসি। রাজ্যের নিয়োগ নীতি মেনেই হবে নিয়োগ প্রক্রিয়ার কাজ। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে মানুষের ঘরের দরজায় পৌঁছে দিতেই এই পদক্ষেপ বলে জানিয়েছেন মন্ত্রী। অপরদিকে রাজ্য খাদ্য দপ্তরে ৬টি খাদ্য পরিদর্শক পদে নিয়োগ করা হবে। জেআরবিটি এই প্রক্রিয়ায় নিয়োগ সম্পন্ন করবে। জরুরি পরিষেবা অগ্নি নির্বাপক দপ্তরের জন্য সাব অফিসার পদে নিয়োগ করা হবে ৪৯ জনকে। সবগুলি পদই টেকনিক্যাল। টিপিএসসি প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে ওই পদে নিয়োগ করবে। সমস্ত নিয়োগে প্রার্থীদের পিআরটিসি বাধ্যতামূলক বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
Proposal for filling up posts of 16 super specialist medical officer grade 3 of Tripura Health Service and 172 specialist medical officer grade 4 of Tripura Health Service under Health and Family Welfare Department. একটা হচ্ছে GDMO, General Duty Medical Officer. এটার শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? এমবিবিএস। আরেকটা সিদ্ধান্ত যে 16টা post medical officer super specialist, 16টা post এবং 172টা পোস্ট, 172 পোস্ট, সেটা হবে specialist medical officer grade 4। অর্থাৎ 172 এবং 16, স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট, এই দুটো পদে, দুটো ক্যাটাগরিতে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে আরও সেখানে রিক্রুটমেন্ট করা হবে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, কেন্দ্রীয় সরকারের পরামর্শে AGARTALA ইমিগ্রেশন সেন্টার চালু করার জন্য কিছু আধিকারিক পদে নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মোট ৮৫টি পদে নিয়োগ হলেও এর মধ্যে ৬৭টি পদে নিয়োগ করা হবে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারদের মধ্য থেকে। নিয়োগ হবে চুক্তিভিত্তিক। বাকি পদে বর্তমানে কর্মরত পুলিশ অফিসারদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হবে। এই ৮৫ জন আধিকারিককে নিয়োগ করা হবে AGARTALA বিমানবন্দরের ইমিগ্রেশন সেন্টার, AGARTALA নিশ্চিন্তপুর আন্তর্জাতিক রেল স্টেশন সহ সাবরুম চেকপোস্টে।
তিনি জানান, ওই পদে সরাসরি নিয়োগ দেয় কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী থেকে এই দায়িত্বে, কিন্তু কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে সেই বাহিনী দিতে না পারার কারণে রাজ্যকে এই নিয়োগে সায় দিয়েছে।
আমরা আশা করি, বিশেষ করে কর্মসংস্থানের দিক থেকে সরকারিভাবে ডাক্তার, আমাদের সাব অফিসার ফায়ার সার্ভিস এবং ফুডে সাব ইন্সপেক্টর, এই যে পোস্টগুলোর মধ্যে শূন্য পদে নিয়োগ হবে, তাতে রাজ্যের যুবক যুবতীদের একটা কর্মসংস্থানের দিকে একটা নতুন দিগন্তের সূচনা হবে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভার গৃহীত সিদ্ধান্ত জানানোর পাশাপাশি রাজ্যের খাদ্য সামগ্রী মজুত নিয়ে জানান, রাজ্যের হাতে খাদ্য সামগ্রী যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। সদ্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা নিয়ে বলতে গিয়ে মন্ত্রী জানিয়েছেন, মৃতের তালিকায় এই রাজ্যের কেউ নেই, তবে আহতের তালিকায় রাজ্যের দুজন রয়েছেন, এদের চিকিৎসা চলছে। রাজ্য সরকার এই চিকিৎসার খরচ বহন করবে বলে আগেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক doctor Manik Saha. Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।